কি এক রুদ্ধশ্বাস মুহূর্ত, টকবক করে ফুটছে উত্তেজনার আগুন। এখানে আরো একবার শেষ মুহূর্তে কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, হুইসিল হয়ে গেছে।
এটা খেলার সময় আবারও নয় বাবা, ঢোকাঢুকি করতে চাইলে মাঠের মাঠ হলে
This is not fair, this is not fair boss, this is not fair.
এটা কিন্তু এসে বল না থাকবে। এটা সুন্দর টুর্নামেন্ট।
ছোট্ট করে ছোট্ট করে সেটটা হয়ে গেল স্টিফেনের শট। কি উল্লাস, কি উল্লাস, ফেটে পড়ছে মাঠ। খেলোয়াড়ের শুট দেখছেন আপনারা রাজেন্দ্রপুর ফুটবল মাঠ থেকে। ডান পা নয়, বাপা আরো একবার ঘুরে গেল, আরো একবার ঘুরে গেল। সেভ করে দেবে কি? ও সেভ হয়ে গেল, back to back, back to back save করে দিল এখানে, দিল final toss.
Final toss. দাদা আগে ব্লুটা ছবিটা তোলো।
Blue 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 blue. Irfan আমাদের অবশ্যই বলবো, ইরফান এই মুহূর্তে বসিরহাটের একটা গর্ব, কারণ ইরফান কিন্তু ইস্ট বেঙ্গলে সাইন করেছে।
বাকিদের দেখার সুযোগ করে দিন, এটা ঠিক নয়।
ইরফান ইস্ট বেঙ্গলে সাইন করেছে। ঠিক তেমনি একজন কমেন্ট করছিল, আমার গ্রামেরই ছেলে জাহিদ, যাকে আমরা গুড্ডু নামে চিনি, ইস্ট বেঙ্গলে আন্ডার সিক্সটিনের ক্যাপ্টেন,
আমাদের বলের জন্য মাঠে দাঁড়িয়ে টাইব্রেকারের সময় একজনও দাঁড়ানো
আন্ডার সিক্সটিনের ক্যাপ্টেন জাহিদ কারিকার, আমার গ্রামের ছেলে। তো সে কিন্তু ইস্ট বেঙ্গলে আন্ডার সিক্সটিনের ক্যাপ্টেন।
প্রতিপক্ষের গোলকিপার
এবং এবছর আমরা দেখলাম কয়েকদিন আগে ইস্ট বেঙ্গলে সই করলো ইরফান সর্দার, সোলাদানার ছেলে।
দুই বন্ধু তালপুকুর এবং প্রতিপক্ষ
তো ইরফান অনেক মাঠেই খেলেছে, আমাদের সঙ্গে অনেক ভালো সম্পর্ক।
দুটি টিম
তো এইরকম ধরনের ঘটনাগুলো যখন আসে সামনে, নিশ্চয়ই আমরা গর্ব অনুভব করি। তো চলো চলো সরাসরি টাই ব্রেকারে ফিরে যাই। ইয়েস, কাটি প্রথম শট,
স্ট্যান্ড আউট প্লেয়ার
কাটি প্রথম শটটা গোল করে গেল।
নাজাকাত তিনটির মধ্যে একটা সেভ
স্টিফেন, কি হবে শট?
স্টিফেন
নিঃসন্দেহে
কোনো অংশে কম নয় সাহেব
স্টিফেন। অপরদিকে সোহেল।
গোলকিপার।
স্টিফেন কিভাবে মুভমেন্ট নিয়ে দাঁড়িয়েছে দেখো, ছোট্ট করে ছোট্ট করে সেটটা হয়ে গেল স্টিফেনের শট। কি উল্লাস, কি উল্লাস, ফেটে পড়ছে মাঠ, কি উল্লাস, কি আনন্দ।
ব্যক্তিত্ব চেতনা প্রকাশ
ফুটবল এক উন্মাদনার খেলা, ফুটবল এক অনিশ্চয়তার খেলা, কারা হাসবে শেষ হাসি কেউ জানে না।
এটাও উড়ে চলে বল কিন্তু নিজের সাথে গোলে
ফুটবল সত্যি এক উন্মাদনার খেলা, এক অঘটনের খেলা, পাশা বদলের খেলা।
এখানে ফ্রেড চলেছে, Fred.
Fate, another foreigner,
আমরা হয়তোবা এখনো কোনো রং দেখতে পাবো কি এই টাইব্রেকারে? আসবে কি কোনো পাশা পাশা বদল? ফ্রেড দলের হয়ে দু নাম্বার শট। অপরদিকে স্বরূপদার হাতেই কিন্তু একমাত্র চাবিকাঠি। তিন কাঠি স্বরূপদার হাতেই হয়তো চাবিকাঠি, সেভ করতে পারবে কি ফ্রেডের শট? বিদেশি খেলোয়াড়ের শুট দেখছেন আপনারা রাজেন্দ্রপুর ফুটবল মাঠ থেকে। ডান পা নয়, বাপা আরো একবার ঘুরে গেল, আরো একবার ঘুরে গেল, সেভ করে দেবে কি? ও সেভ হয়ে গেল, back to back, back to back save করে দিল এখানে, ব্যাক টু ব্যাক সেভ করে দিল স্বরূপদা। বলছিলাম যে এই ম্যাচের ত্রেতা হিসাবে একমাত্র চাবিকাঠি হয়তো বা স্বরূপদার হাতেই আছে, সেই চাবি কিন্তু কথা বললো এবার।
আরো একবার বোবা টেলিফোন জমছে সাজের বাতি, মন কিন্তু খুলে ফেল
বলেছিলাম কোনো রং পরিবর্তন আছে কি এই ম্যাচের, হয়তো আসবে কি কোনো পট পরিবর্তন, ম্যাচ কিন্তু সেদিকেই গড়াচ্ছে। চলে এলো আমিও এই মুহূর্তে আরো একজন নির্ভরযোগ্য শুটার,
দুই বন্ধু তালপুকুর স্কোর করে যান
আরো একজন নির্ভরযোগ্য শুটার
তারা টাইব্রেকারে। দেখুন একের পর এক দাঁড়িয়ে খেলা দেখছে, বাকিদের কিছু করার নেই, থেকে যারা সহযোগিতা করছেন।
আমিও। অপরদিকে সোহেল, গোল করতে পারলেই সমতায় ফিরবে টিম। গোল, ইয়েস, সমতায় ফিরল টিম, সমতায় ফিরল টিম।
Spectacular
দুই দুই শট হয়েছে কিন্তু এক এক স্কোর হয়েছে।
performing under pressure equalizer score করে দিল।
ইব্রাহিম কি তিন কাটিতে যাবে? ইব্রাহিম কি বলতে চাইছে, কি বলতে চাইছে?
So third and final shooted by the team of Mehdi and Habul style haircut
কোন একটা বুদ্ধি, কোন একটা খেলা হচ্ছে Rajendrapur, নল্লি Rajendrapur।
Malati with the final shooter. Shooter disturb করলে sir no compromise, no sacrifice, direct red card. Red card issue হলে not allow for next match. দল চ্যাম্পিয়ন বা রানার্স
কি যে এক রোমহর্ষকর মুহূর্ত চলছে, কি যে এক রোমহর্ষকর মুহূর্ত, সেটাই দেখার। না, শেষ পর্যন্ত কিন্তু স্বরূপদা নিজেই চলেছে তিন কাটিতে। এখানে ফান্টা চলেছে শেষ শট নিতে। আরো একবার the new generation young star, the rising boy
So third and final যৌবনের ব্যক্তিত্ব তুর্কি উদীয়মান বাঙালি ফুটবল তারকা নূর আমিন ফান্টা দলের জন্য তুরুপের তাস, আত্মনির্ভরতার প্রতীক এই মিডফিল্ডের ছোটা প্যাকেট করা ধামাকা নূর আমিন ফান্টা
Fanta, yes, Noor Amin Fanta.
Kolkata ময়দানের অত্যন্ত প্রশংসিত এবং জনপ্রিয় ফুটবলার।
অপরদিকে স্বরূপদা, কি হবে রেজাল্ট? কার পাল্লা হবে ভারী, ফান্টা নাকি স্বরূপ? শুটার নাকি কার? ইয়েস, কোন ভুল চুক নয়, ফান্টা অসাধারণ শট, ছোট্ট করে বুদ্ধিমত্তার সঙ্গে, মানে স্পেশালিস্ট শুটারের মতোই বিধ্বংসী শটে কুপোকাত।
খেলোয়াড় তো নয় যেন হিরণ ঝলক দেখলাম।
তবে কিন্তু শেষ শট কে আসছে?
তোমার শানিত ছড়িয়ে
ন্যাচো, ন্যাচো চলেছে, ন্যাচো শেষ শটের জন্য।
রেড কার্ড দেবে আপনাদের সুপ্রিম পাওয়ার দল আছে, please no compromise, no sacrifice, direct red card.
কে কত বুদ্ধি দেবে এখন, ফান্টা দিচ্ছে বুদ্ধি, আরাফাত জিদান যাচ্ছে, শাহিন যাচ্ছে তার কাছে, সোহেলের কাছে, কে কত রকমের বুদ্ধি দিতে চাইছে, কি হবে রেজাল্ট, কি পরিবর্তন থাকবে, পট পরিবর্তন, পাশা বদল, কি হবে, অনিশ্চয়তার ম্যাচ। দেখো মালতীপুরের দর্শক যারা, তাদের উত্তেজনাটা দেখো, মাঠে ঢুকে পড়েছে তারা, কি উত্তেজনা, কি উদ্বেগ। অপরদিকে নিস্তব্ধতা এই মুহূর্তে, বিপক্ষ টিম শান্ত, একেবারে নিস্তব্ধ।
স্কোর করতে পারলে
দেখা যাক এই মুহূর্তে ন্যাচো ন্যাচো, কি এক রুদ্ধশ্বাস মুহূর্ত, টকবক করে ফুটছে উত্তেজনার আগুন। এখানে আরো একবার শেষ মুহূর্তে কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, হুইসিল হয়ে গেছে।
এটা খেলার সময় আপাতত নয় বাবা, ভেদাভেদি করতে চাইলে মাঠে সব করার সময় তারা
This is not fair, this is not fair boss, this is not fair.
এটা কিন্তু দর্শকদের মাঠে প্রবেশ করে দেওয়াটাই আমাদের জন্য সব থেকে অপরাধ। কেন দর্শক মাঠে যাবে? আমাদের মাঠের জন্য স্পেশাল বাড়ি নিশ্চয়ই খবরদার থাকবে। একটা সুন্দর টুর্নামেন্ট, এক লক্ষ পঁচিশ হাজার আর এক লক্ষ টাকা হাজার হাজার ফুটবল প্রেমী মানুষ। ম্যাচ অফিসিয়ালের সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত হবে, সেখানে আমাদের রুলস ভালো যাবে।
নিজেদের মতের নিজেদের মতামতে অনড় রেফারিরা, কারণ আমি বলেছিলাম হুইসিল হয়ে গেছে, হুইসিলের পরে আর কোনো কথা হয় না, শট আসবে তো গোল, এটা এটা সেখানে সেটাই হলো। আনারুল হয়তো বা চেয়েছিল গোল গোলরক্ষকের সঙ্গে গোলরক্ষকের সঙ্গে কিছু কথা বলতে, কিন্তু সেই সুযোগেই কিন্তু শটটা নিয়ে ফেললো, সেই সেই সুযোগেই কিন্তু শটটা নিয়ে ফেললো। এটা কিন্তু আরাফাত জিদান আরো একবার এলো,
ক্যাপ্টেন ফিরে আসবেন। আমরা ফেয়ার প্লে আমরা দেখেছিলাম, ফেয়ার প্লে আমরা
কোনো প্রয়োজন হতো না।
দুটি ম্যাচ অফিসিয়াল যারা রয়েছেন মঞ্চে চলে আসুন। আর দুটি টিমের ক্যাপ্টেন মাঠের আগে তারা প্রত্যেকে
টস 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 সরাসরি টস হবে। সমীর বাছাড় মহাশয় তিনি কিন্তু মাঠে চলে এসেছেন, কারণ সরাসরি টস পর্ব হবে। কারণ রেফারিরা তাদের রেফারিরা তাদের সিদ্ধান্তে অনড়, এটাই রুলস। কারণ রেফারি এটাই রুলস। রেফারিরা হুইসিল দেওয়ার পর রেফারিরা হুইসিল দেওয়ার পর আর গোলকিপারের কোনো কথা শোনা হয় না এখানে, সেটাই। না না, রেফারির হুইসিল হয়ে গেলে আর কোনো কথা হয় না। হ্যাঁ, রেফারি হুইসিলের আগে যদি কথা বলতো আলাদা ব্যাপার।
না দিতাম মারার জন্য ওদের প্রশ্ন ঠিক ছিল।
আমি সঙ্গে সঙ্গে বলেছি, সঙ্গে
ও তখন বক্সে ঢুকেই ওকে হাত দেখাচ্ছি,
ও যখন আপনি যখন বলেছেন তখনই বলেছি, এটা হুইসিলের পরে কোনো কথা হয় না।
বাইরে হুইসেল আমি দিয়ে দিচ্ছি, তুই এবার ডিস্টার্ব রেড কার্ড ছাড়া পরের প্রশ্ন। আরে গোল তো বটে, আমরা কি বাল ফাটি ফেললাম, মানে কি গোল ক্যান্সেল করবো নাকি?
আঙ্কেল চলো টস পর্ব চলবে, দেখা যাক কি। তোমরা কমেন্টে জানাও, তোমরা কমেন্টে জানাও অবশ্যই যে রুলসটা এখানে ফলো করা হলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। রেফারিরা তাদের রুলস অনুযায়ী হুইসিলের পরে আর কোনো কথা হয় না। গোলকিপার কিকার শুট করবে, তাই গোলকিপার গোলে দাঁড়াক না দাঁড়াক, বা গোল থেকে বেরিয়ে যেতে পারে, সেটা তার ব্যাপার। হুইসিল হওয়ার পর এটাই রুলস। এই মুহূর্তে চলছে টস পর্ব। একদিকে শাহিন চলে এসছে, অপরদিকে সম্ভবত কে আসবে আমরা হয়তো বা পেতে পারি অমিয়কে, কারণ অমিয় অলওয়েজ the lucky বয়। দেখা যাক কে আসছে। না, সাদ্দাম এলো এখানে।
আচ্ছা আচ্ছা বলে দিই,
পরবর্তী ম্যাচের জন্য দুটো টিম মাঠে আসুন।
একটা কাগজে লেখা আছে ফিফা ব্যাকেট ব্লু ব্যাকেটে ফিফা, আর একটাতে লেখা আছে ইয়েলো ব্যাকেটে ফেয়ার প্লে করা আছে। আমি দুটো দাদার হাত দিয়ে নিচে ফেলবো, দুজন দুটো নেবে। এইবার প্রথমে কেউ খুলবে না, এটা টস করবো, মাটিতে পড়বে, তারপর আস্তে আস্তে করে খুলবে। কেউ পাওয়ার পরে হুট করে নিয়ে চলে যাবে না, দাদাদের দেখাবে। আর যদি এটা খুলে যায় বা ভেঙে যায় নতুন টস পয়েন্টে শুরু হবে। ঠিক আছে, এবার আপনি আপনি এটা হাতে করে এইভাবে নিয়ে মাটিতে ফেলে
ফাইনাল টস তুলছেন প্রধান পৃষ্ঠ, দুটো কাগজ ফেললেন। কে তুলবে প্রথম? তুলে ফেলো।
খুলবে না আগে, হ্যাঁ?
শাহিন নিজেরটা তুললো এবং সাদ্দামকে হাতে দিল। Final toss.
Final toss. দাদা আগে ব্লুটা ছবিটা তোলো, হ্যাঁ?
Blue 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 খোলো, খুলে ফেলো, কে বলো?
এইবার এইবার খোলো আস্তে আস্তে।
শাহিন, সাদ্দাম, কে খুলবে? খোলো একজন, খোলো একজন। একে অন্যের দিকে তাকিয়ে কেউ খুলছে না। খোলো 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 খোলো, সাদ্দাম খুলছে, সাদ্দাম খুলছে। ব্লু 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 খুলে ফেলো। Blue FIFA, blue blue.
ওটা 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 ছবি তোলো, ছবি তোলো দাদা, এটা এটা তোলো না আগে।
হ্যাঁ তুলেছি তুলেছি, blue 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 blue. Saddam জিতলো, blue blue FIFA.
yellow fair play দেখে নিয়েছো, পরেরটা হচ্ছে ব্লু।
সাদ্দাম হাত উঁচু করো, হাত উঁচু করো। সাদ্দাম জিতেছে, সাদ্দাম এখনো কনফিউজ, তুমি জিতেছো। সাদ্দাম জিতলো। দুই বন্ধু তালপুকুর, তারা কিন্তু জয়টা টসের মধ্যে পেয়ে গেল। এখানে টসের মধ্যে শেষ হলো ম্যাচ। একটা রুদ্ধশ্বাস, হাই ভোল্টেজ, অকল্পনীয় একটা ম্যাচ কিন্তু আমরা এই মুহূর্তে পেলাম, যেখানে তালপুকুর দুই বন্ধু একাদশ, তারা কিন্তু টসের মধ্যে দিয়ে টসের মধ্যে দিয়ে কি হচ্ছে দেখো।
দুই বন্ধু তালপুকুর।